যখন বাতাস তিব্বতের বিশাল পর্বতমালা অতিক্রম করে, তখন সেটি বাধা পেয়ে ঢেউয়ের মতো প্রবাহ তৈরি করে, যাকে mountain waves বলা হয়। এই ঢেউগুলোই ভয়াবহ এয়ার টার্বুলেন্সের জন্ম দেয়, যা যে কোনো সময় বিমানের ভারসাম্য নষ্ট করে দিতে পারে। এছাড়া অতিরিক্ত উচ্চতায় অক্সিজেনের অভাব, তীব্র ঠান্ডায় জ্বালানি জমে যাওয়া এবং নিচু উচ্চতায় পাহাড়ের ঘনত্ব সব মিলিয়ে দশ হাজার ফুটের নিচে বা পনেরো হাজার ফুটের উপরে নিরাপদ ফ্লাইট চালানো এক প্রকার অসম্ভব। তাই জরুরি অবস্থায় পাইলটের চোখ ঝাপসা হয়ে যেতে পারে, যাত্রীদের শ্বাস নিতে কষ্ট হতে পারে, আর কয়েক মুহূর্তের মধ্যেই সেই ফ্লাইটের গল্প শেষ হয়ে যেতে পারে পৃথিবীর সবচেয়ে নির্জন আকাশে। এই ভয় ও ঝুঁকির কারণেই বিশ্বের প্রায় সব এয়ারলাইন্স তাদের রুট ডিজাইন করে তিব্বতকে এড়িয়ে যায়। তবে এটি কোনো রহস্যময় অভিশাপ নয়, বরং প্রকৃতির তৈরি এক কঠিন বাস্তবতা।